দেখতে পাচ্ছেন আপনারা, জালের মধ্যে আমি লোক করে বসে আছি। আর এত বিলের ধারে বসে থেকে নৌকার কাজ করতেছিলাম, দিয়ে মশাল ধারে বৃষ্টি চলে আসছে। তো মান্দা, আপনাদের অনেক পরিচিত মান্দা বিল, বিলের পাশে কাজ করছিলাম। ওই যে কালো হয়ে চলে আসতেছে বৃষ্টি, অনেক জোরে সাদা হয়ে। ওই যে মানুষজন উপরে আছে, আমি জালের মধ্যে বসে আছি। এই যে জাল দেখতে পাচ্ছেন আপনারা, জালের মধ্যে আমি লোক করে বসে আছি। আর এত জোরে বৃষ্টি আসতেছে, কি বলবো আপনাদের, সাদা হয়ে চলে আসতেছে সব। এই যে অসংখ্য জোরে বৃষ্টি আসতেছে, এই চলে আসছে, সাদা হয়ে গেছে সব, দেখতে পারতেছেন? কালো বাদ দেখা গেল, এখন কিছু দেখা যাচ্ছে না। অত্যন্ত খুব জোরে বৃষ্টি। হুম, মান্দা নদী, মান্দা বিল, সব সাদা হয়ে গেল। এইভাবে যদি দুই তিন ঘন্টা বৃষ্টি হয় না, তাহলে বিল ভরে যাবে। সাদা হয়ে গেছে সব।